যায়, বিয়ের সঙ্গে সঙ্গেই তার মাথায় সিঁদুর আর হাতের মধ্যে শাঁখা পরানো হচ্ছে, যেন নাকের মধ্যে আমরা অনুভব করছি। আমার বন্ধু, ফিলিস্তিনের গাজা উপত্যকাকে অসংখ্য হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নেওয়া হচ্ছে। সারা ভারতবর্ষের বাড়িতে সাতান্ন খানা ঘোষিত মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান আজ তাকিয়ে তাকিয়ে দেখছে।
তার ধারে যে ওই যে গিটিগুলো বড় বড় দেখেন না? হ্যাঁ না বলেন, দেখেননি?
বড় বড় পাথরগুলো শত্রুপক্ষকে প্রতিহত করার জন্য তাদের তাদের সঙ্গে আমরা যুদ্ধ করব, সেরকম তো আমাদের কোন রকম ব্যবস্থাপনা নেই। সেজন্য পাথরগুলো কুড়িয়ে রেখে আমাদের ব্যাগের মধ্যে ভরে রাখছি, প্রয়োজন হলে পরে সেটাও কাজে লাগাতে পারবো। সেজন্য পাথর কোড়ার যুদ্ধে সামিল হয়েছি। তো আমার বোনের হাতের মধ্যে দেখছে দগদগে মেহেদি, মানে সদ্য রাত্রে মধুর সময়গুলো কাটানো, স্বামীর সঙ্গে চটক কখনো সম্ভব হতে পারে না। তবে বলতে যাচ্ছে থেকে শহীদ হয়ে যায়, তাহলে পরে আমার বিশ্বাস আমার স্বামীর সঙ্গে আমার।